মুসলমান মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না, মুসলিম তুমি নামে হলে আজ, মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বোমে বারুদে নেশার তালাই হবে না কারো সাথে, সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না। আমরা সেই নবীর উম্মত, যে নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পায়গম্বর, শ্রেষ্ঠ মহামানব। ভাইরা আমার, এটা আমি বলছি না, গুগল বলছে। গুগলে গিয়ে একবার সার্চ করলে আপনি পাবেন who is the greatest person in the world. Google আপনাকে অ্যান্সার দেবে, greatest person in the world of prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত। একবার ভাবুন, একটা খুলি পড়ে আছে, সে কিন্তু বাদশা ছিল, 400 বছর ধরে রাজত্ব করেছিল। আজকে আমাদের কারো একটু ক্ষমতা হয়ে গেলে ধরাকে সরা মনে করি, তাই না? আমরা কি ছিলাম কি হলাম, এরকম একটা ব্যাপার। আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ, আমাদের মধ্যে চগলখড়ি, আমাদের মধ্যে গীবত শেকায়েত, কাউকে ছোট করব, অপদস্থ করব, কাউকে অসম্মান করব, ক্ষমতা হয়েছে ক্ষমতার অপব্যবহার করব। ভাই আমার শরীরে শক্তি হয়েছে, সলেমান খানের মতো বডি দেখাচ্ছে, দেখেছিস এক থাপ্পড়ে পাঁপড় ভাজা খাইয়ে দেবো। উরি বাপরে বাপ, 35 কেজি ওজন, মিছিলের আগে তিরিং তিরিং করে লাফাচ্ছে, বলছে দে ডান্ডা করে দেবো ঠান্ডা। বুঝতে পারছেন? আমি বলি গায়ে গোশ নাই, গোবরে চর্বি, ঠেলে দিলে উল্টে পড়ে যাবে, নাম রেখেছে হিম্মত আলী। চোখে দেখতে পাইনি, নাম রেখেছে নজর আলী। গায়ের পাশে দাঁড়ানো যায়নি, এত দুর্গন্ধ, নাম রেখেছে আতর আলী। সে একটা গ্রামের দিকের একজন লোকের বাড়িতে এখন চোর পড়েছে, বুঝতে পারছেন, সব চুরি করে নিয়ে চলে গেছে। তো সে এখন বেচারা থানায় ফোন করেছে, গোলাগালা মানুষ তো, সাদাসিধে লোক, এখন থানায় ফোন করে বলছে হ্যালো, গোলাগালা সাদাসিধে গ্রামের ছেলে বলছে হ্যালো। তো ওই পারে যে অফিসার ধরেছে সে বলছে হোয়াট, হোয়াট কি? সে বলছে ইংরাজি চালিয়েছে কি? আর এ দেখছে যে এ তো ইংরাজি চালাচ্ছে, তো মাথা খারাপ, বলে তো ইংরাজিতে তাহলে বলতে হবে, বাংলায় বললে হবে না, ইংরাজিতে বলতে হবে। তখন বলছে এপার থেকেই সাদাসিধে লোকটা বলছে, কাটিং দা বাঁশের বেড়া, ওপেন the door, সব লইয়া গেছে চোর। বুঝতে পারছ? আর ইংরাজিতে মেরেছে। তখন ওই পারের তো যে অফিস আছে তো ঘাবড়ে গেছে, আবার ইংরাজি বাপের কালে শুনিনি। বলছে what is the বাঁশের বেড়া? বাঁশের বেড়াটা কি? তখন এপার থেকে আবার এই ভদ্রলোক বলছে বাঁশের বেড়া ইজ খাড়া খাড়া, তার উপরে পেরেক মারা। সর্বনাশ করেছে, মানে মারাত্মক ইংরাজি। সারা জীবন ধরে ওয়াজ শুনছি আমরা, এমন কোরআন হাদিস শুনে বুঝে নিয়েছি, মানে আমাদের ওই ভদ্রলোকের মতো অবস্থা হয়ে গেছে। বুঝতে পারছেন ভাইরা আমার, আমরা কতটা নিজেরা পারফেক্ট সেটা আমরা ভাবলেই বুঝতে পারি। আমার আগে এই ভাই বলছিলেন না, আপনাদের গ্রামের সম্মানীয় জামাই সাহেব বলছিলেন, হ্যাঁ, মসজিদে গেলেই বোঝা যায় কতগুলো নামাজি আছে। বুঝতে পারছেন? এই এত বড় জান্নাতের বাগান, মানুষ দেখলেই বোঝা যায় কি অবস্থা। আমাকে আপনাকে কিন্তু মরতে হবে, মৃত্যু আমরা ভুলে গেছি। আমরা ক্ষমতার অপব্যবহার, শরীরের অপব্যবহার, শক্তির অপব্যবহার, পয়সার অপব্যবহার, যার যেটা আছে সেখানে আমরা সেটার অপব্যবহার করি। আমরা অহংকার তাকাব্বরে মেতে উঠেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। আমার আল্লাহ বলছেন তাকাব্বুর করনে ওয়ালোं को আল্লাহ ने পসন্দ नहीं করতা है। আমার আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। অথচ আমরা তাকাব্বুর অহংকার নিয়ে ব্যস্ত হয়ে যাই।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, অল্প দিন আগে আপনারা দেখেছেন সিরিয়ার যে বাদশা ছিল ভাই আমার, স্বায়ত্ত শাসন কায়েম করেছিল, নাম হলো বাশার বিন আসাদ। ভাই আমার বাশার বিন আসাদ, ভাই আমার আসাদ সরকার, ভাই আমার কি যেন আসাদ না বাসার নাকি একটা নাম,
তাই তো নাকি বাশার বিন আসাদ তো নাকি? কি জি খোঁজ খবর রাখেন তো আপনারা, কি বলছেন? বাশার বিন আসাদ না? হ্যাঁ, ওই বাশার বিন আসাদ
24 বছর ধরে সিরিয়ায় রাজত্ব কায়েম করেছিল। হে তরুণ যুবকেরা, ক্ষমতার মোহে এতটাই ক্ষমতার উচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছিল, ভাইরা আমার তরুণ যুবকেরা ধরাকে সরা মনে করেছিল। ভাই আমার দোস্ত আমার, একদিন যে সবাইয়ের পতন আছে এটা সে ভুলে গিয়েছিল।
একদিন যে সবাইকে মরতে হবে এটা সে ভুলে গিয়েছিল। যার উদ্ভব আছে তার ধ্বংস আছে, এটা সে ভুলে গিয়েছিল। যখন আল্লাহ তোমাকে শক্তি দেয়, সামর্থ্য দেয়, ক্ষমতা দেয়, তখন সে ক্ষমতা, শক্তি, সামর্থ্যের গুড ইউটিলাইজ করবে, ব্যাড ইউটিলাইজ করবে না। যখন আল্লাহ তোমাকে পয়সা দিয়েছে, সেই পয়সাটাকে ভালো জায়গায় ব্যয় করো, ভালো পথে খরচ করবে, খারাপ পথে করবে না। যখন তোমার শরীর আল্লাহ দিয়েছে, সে শরীরটাকে ভালো কাজে ব্যবহার করো, খারাপ কাজে করো না। যখন তোমার আমার আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন, তোমাকে ভাই আমার নেতৃত্ব দিয়েছেন, জনসমর্থন দিয়েছেন, সে জনসমর্থনকে ভালো কাজে ব্যবহার করো। এর জন্য তাহলে কি হবে? দুনিয়াতেও তুমি শান্তি পাবে আর আখেরাতেও তুমি মুক্তি পাবে। হে তরুণ যুবকেরা, বাসার বিন আসাদ ভাই আমার নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বিরাট অত্যাচার জুলুম করে ভাই আমার আয়না ঘর তৈরি করেছিল। বাংলাদেশে যেমন আয়না ঘরের খবর আপনারা দেখেছেন, তেমন সিরিয়ার বুকে ওই রকম আয়না ঘর ছিল। হে তরুণ যুবকেরা, মানুষগুলোকে দেখতে পাওয়া যায় কত করুণ কঠিন অবস্থার মধ্যে তাদের রাখা হয়েছিল, তাদের কিভাবে শাস্তি দেওয়া হয়েছিল, কিভাবে হত্যা করা হয়েছিল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হাজার হাজার মহিলাদেরকে সেই রকম কারাগারের ভিতর রাখা হয়েছিল। একটা মুসলিম দেশ, বলতে লজ্জা লাগে, বলতে ঘৃণা হয়, ঘৃণা হয়, ঘৃণা হয়। ভাই আমার মিডিয়া নিউজে দেখতে পাচ্ছি হাজার হাজার মহিলা যাদেরকে ভাই আমার জেলখানার ভিতরে রাখা হয়েছিল, তাদের ভাই আমার তারা দেখা যাচ্ছে তারা সন্তানের মাতা হিসাবে সন্তানের মা হয়ে গিয়েছিল, অর্থাৎ তারা গর্ভবতী হয়েছিল। ওই সমস্ত জালেমদের অপকর্মের ফলে এই রকম মহিলাদের জেলখানার ভিতরে রেখে অত্যাচার জুলুম করা হয়েছিল, যাতে তারা মাতৃত্বের ভাই আমার মা হিসাবে তাদের সন্তান ধারণ করেছিল। জেলখানার বুকেতে তারা নিজেদের সন্তানের জন্ম দিয়েছিল, সেই সন্তান মায়ের সঙ্গে ওই জেলখানার ভিতরেই লালন পালন হচ্ছিল, কষ্ট করে বড় হচ্ছিল। আমার আল্লাহ জালেমদেরকে উৎখাত করে দিলেন। সেই বাসার বিন আসাদ যে 24 বছর ধরে রাজত্ব করেছিল, সে ভেবেছিল আর কোনোদিন হয়তো রাজত্ব আমার যাবে না, সারা জীবন হয়তো আমি সিরিয়ার বুকে রাজত্ব কায়েম করব। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ নারাজ হয়ে গেল। মাত্র 11 দিনের মধ্যে সিরিয়া বিদ্রোহীরা দখল করে নিল। 11 দিনের মধ্যে সিরিয়া বিদ্রোহীরা দখল করে নিল। কত শক্তিশালী একটা দেশ, এক ভাই আমার 11 দিনের মধ্যে বিদ্রোহীদের হাতে পরাজিত হলো। পালিয়ে যখন গেল, এই উড়োজাহাজ করে হেলিকপ্টার করে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার সময় 40টা দামি দামি গাড়ি তার পাওয়া গেল। ফেরারি গাড়ি থেকে শুরু করে এক একটা গাড়ি কোটি কোটি টাকা দাম। একজন রাজা বাদশাহ, একজন সুলতান, একজন ভাই আমার প্রধানমন্ত্রী, তার 40টারও বেশি গাড়ি। সব গাড়িগুলোকে ছেড়ে দিয়ে প্রাণের মায়া ত্যাগ করে ভাই আমার প্রাণ বাঁচানোর জন্য হেলিকপ্টার উড়োজাহাজ করে পালিয়ে গেল। পরবর্তীকালে খবর পাওয়া যায় সেই হেলিকপ্টারটা উড়োজাহাজটা ধ্বংস হয়েছে, আর তার শরীরের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। আমার আল্লাহ ইচ্ছা করলে মুর্দাকে জিন্দা করতে পারেন, মুহূর্তে জিন্দাকে মুর্দা বানিয়ে দিতে পারেন।
কথা ঠিক না ভুল বলেন? এই সিরিয়া, একটা আল্লাহর নবী সিরিয়ার জন্য দোয়া চেয়েছেন, সিরিয়ার জন্য দোয়া চেয়েছেন, বুঝতে পারছেন? আমার নবী পাক দয়ার নবী এক সময় হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত দয়ার নবী এই সিরিয়ার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহর নবী দোয়া চেয়েছিলেন। শাম বলতে বর্তমানের পুরো সিরিয়াকে বোঝায়, সিরিয়া সহ ফিলিস্তিন থেকে শুরু করে আরো কয়েকটা দেশকে শাম বোঝায়। তৎকালীন যুগে শাম অনেক বড় ছিল, বর্তমানে সিরিয়াটা শামের অন্তর্ভুক্ত। এই সিরিয়ার জন্য আল্লাহর নবী দোয়া চেয়েছেন। শুধু তাই নয়, সিরিয়ার জন্য আল্লাহর নবী বলেছেন, কি বলেছেন? আল্লাহর নবী বলেছেন পবিত্র ভূমিতে খিলাফত কায়েম হবে। দেখবে কিয়ামতের আগে এই পবিত্র ভূমিতে খিলাফত কায়েম হবে। ভাই আমার, পবিত্র ভূমি বলতে আল্লাহর নবী এই শামকে বুঝিয়েছেন, অর্থাৎ সিরিয়াকে বুঝিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেছেন, যখন দেখবে এই সিরিয়া শামেতে যখন ইসলাম ধ্বংস হয়ে গেছে, ইসলাম মিটে গেছে, তার মানে সারা পৃথিবীতে আর ইসলাম বলে কিছু থাকবে না। তখন এই শামটাকে বলা হয়েছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড তার মানে হৃৎপিণ্ডে যদি ইসলাম না থাকে, সারা পৃথিবীতে আর কোনো ইসলাম বলে কিছু থাকবে না। তার মানে তখন বুঝে নেবে কিয়ামত সামনে উপস্থিত হয়ে গেছে। সেই পবিত্র ভূমি, যে ভূমির জন্য আল্লাহর নবী দোয়া চেয়েছিলেন, সেটা হলো শাম। সেই শামের দোয়া চাওয়ার পরে ভাই আমার, কেউ কেউ বলল, এ আল্লাহর নবী, ও আল্লাহর নবী, আপনি আমাদের অফি নাজদে না, আপনি আমাদের নাজদের জন্য দোয়া চান। আল্লাহর নবী নাজদের জন্য দোয়া চাইলেন না। পরবর্তীকালে আল্লাহর নবী বললেন, এই নাচ থেকে শয়তানের শিং বের হবে, ওই নাচ থেকে একটা শিং বের হবে, চারিদিকে ফিতনা তৈরি করবে। ভাইরা আমার, কেউ কেউ বলেন ওই নাচ থেকে এক ধরনের ভাই আমার মাসলা মাসালা, এক ধরনের বক্তা আলেমের আবির্ভাব ঘটেছে, যাতে করে সারা পৃথিবীতে তারা ফিতনা তৈরি করছে ইসলামের মধ্যে। আল্লাহর নবী নাজদের জন্য দোয়া চাননি, আল্লাহর নবী শামের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহর নবী ইয়ামানের জন্য দোয়া চেয়েছেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, সেই সিরিয়ার বাদশা আজকে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আমার আল্লাহ কারো ক্ষমতা বেশি দিন টিকিয়ে রাখেন না। আজ যে ক্ষমতাবান কাল সে ধ্বংস হবে। কিন্তু আমরা যদি আল্লাহর পথে চলি, রাসূলের পথে চলি, আমরা কোনোদিন ধ্বংস হব না। দুনিয়াতেও যতদিন থাকবো আমাদের সম্মান আল্লাহ দেবেন, আমাদের ইজ্জত আল্লাহ দেবেন, আমাদের মর্যাদা আল্লাহ দেবেন। আর আখেরাতে যখন দুনিয়া ছেড়ে বিদায় নেব, ফারিস্তারা welcome স্বাগতম জানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে। হে তরুণ যুবকেরা, ওই মাতার খুলির নাম হলো জামজামা। সে বলল, হুজুর, হযরত ইলিয়াস আলাইহিস সালাম যখন নবী ছিলেন তখন আমি বাদশা ছিলাম। 400 বছর ধরে আমি রাজত্ব করেছি। আমার নাম হলো জামজামা, আমার নাম হলো জামজামা। 400 বছর ধরে আমি রাজত্ব করেছি। আমি ছিলাম একজন বড় ভালো মানুষ, আমি দান ধ্যান করতাম। আমি প্রতিদিন 1000 স্বর্ণ মুদ্রা মানুষের মাঝখানে দান করতাম। প্রতিদিন হাজার হাজার মানুষকে আমি খাওয়াতাম, ভুকা ও অসহায় মানুষদের আমি প্রতিদিন খাওয়াতাম। আমি যারা পোশাকহীন মানুষদের আমি হাজার হাজার পোশাক আমি দান করতাম। আমি দুনিয়াতে খুব ভালো ভালো কাজ করতাম, মানুষের সেবা করতাম, মানুষের দান ধ্যান করতাম, মানুষের জন্য কাজ করতাম। আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলিনি। আমার লক্ষ লক্ষ প্রজাদের কোনোদিন আমি ধমক দিইনি, কোনোদিন আমি বকে তাদেরকে কথা বলিনি, কারো প্রাণে আমি দুঃখ দিইনি। এমন ভাবে জীবন যাপন করেছি। আমি একজন বীর যোদ্ধা ছিলাম হুজুর। ও হযরত ঈসা রুহুল্লাহ শুনে রেখে দেন, আমি একজন সুদর্শন একজন যুবক ছিলাম, আমি একজন বীর যোদ্ধা ছিলাম। ঘোড়া আমি খুব সুন্দর চালাতে পারতাম। আমার সামনে বড় বড় যোদ্ধারা পরাজিত হতো। এমন একজন শক্তি সাহসীওয়ালা আমি মানুষ ছিলাম। ও আল্লাহর নবী, ও আল্লাহর রাসূল, এমন কোন ভালো কাজ ছিল না যে আমি করি নাই। অনেক ভালো ভালো আমি কাজ করেছি, অনেক নেক কাজ করেছি, অনেক মানুষের সেবা করেছি, অনেক দান ধ্যান আমার ছিল হুজুর। আমার দান ধ্যান দেখে হযরতে আপনারই বা পূর্বের নবী হযরতে ইলিয়াস আলাইহিস সালাম আমাকে সেই ইসলামের দাওয়াত দিতেন, আমাকে সেই ইসলামের দাওয়াত দিয়ে বলতেন, ও জামজামা, তুমি অনেক ভালো ভালো কাজ করো, তোমার এই ভালো ভালো কাজগুলো দেখে আমার ঈর্ষা হয়, তোমার মতো আমি তো দান ধ্যান করতে পারি না, তুমি যা দান ধ্যান করো, তোমার দান ধ্যান করা দেখে আমার ঈর্ষা হয়। তুমি এত ভালো ভালো কাজ করো, নেক কাজ করো, এত মানুষের আহার দাও, এত মানুষের পোশাক দাও, কাউকে বকাবকি করো না, কারো বিরুদ্ধে তুমি কটূক্তি করো না, কাউকে ধমকাও না, কাউকে চমকাও না, কাউকে মারো না, তোমার ভাষায় তোমার কথাতে মানুষ মুগ্ধ হয়। তারপরেও তুমি কেমন করে
আগুন জ্বালিয়ে আগুনকে খোদা বলতে পারো? তুমি কেমন করে মাজুসি হয়ে যেতে পারো? হে জামজামা, তুমি এক আল্লাহকে মেনে নাও। আগুন হলো আল্লাহর সৃষ্টি, সেই সৃষ্টিকে না মেনে সৃষ্টি যিনি করেছেন মহান স্রষ্টা, সেই আল্লাহকে তুমি মেনে নাও।
হে তরুণ যুবকেরা, আমি জামজামা ওই নবীকে বড্ড ভালোবাসতাম, কিন্তু আমি আমার ধর্ম পরিবর্তন করিনি। আমি আগুনকে খোদা বলে মানতাম। আমি ইলিয়াস আলাইহিস সালামের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করিনি। আমি তাকে পুরস্কার দিতে চাইতাম, আমি তাকে মুদ্রা দিতে চাইতাম, স্বর্ণ মুদ্রা দিতে চাইতাম, উপঢৌকন দিতে চাইতাম, কিন্তু ইলিয়াস আলাইহিস সালাম বলতেন, না না, তোমার স্বর্ণ মুদ্রা আমার কোনো কাজে লাগবে না, আমার পয়সা কড়ি লাগবে না, আমাকে আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকুই আলহামদুলিল্লাহ, আমি তো তোমার কাছে অর্থ নিতে পয়সা নিতে আসি না। এইভাবে আমার জীবনটা চলতে লাগলো। আমি তাকে সুকৌশলে অ্যাভয়েড করতাম, সুকৌশলে তার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করতাম, কিন্তু তাকে আমি কষ্ট দিই না, তাকে আমি ভালোবাসতাম। সেই নবী আমাকে হেদায়েত করার চেষ্টা করেছিল, আমি কিন্তু হেদায়েত হয়নি, এক আল্লাহকে আমি মানিনি। এইভাবে আমার দিনগুলো কাটতে লাগলো।
হে তরুণ যুবকেরা, 400 বছর আমি রাজত্ব করেছিলাম। আগেকারের জামানায়, নবীদের জামানায় মানুষ অনেক দিন বাঁচত।
ভাইরা আমার, কেউ কেউ 1000 বছর, 1500 বছর পর্যন্ত বেঁচে থাকতো। লুত নবীর জামানায়, হুদ নবীর জামানায় শত শত বছর, 1000 বছর, 800 বছর, 900 বছর বাঁচাটা তাদের কাছে কোনো ব্যাপার ছিল না। ভাইরা আমার, তেমন জামজামা 400 বছর বেঁচে ছিল, বহুদিন রাজত্ব করেছিল। তিনি বলেন, একদিন হঠাৎ করে আমার মাথাটা ঝিমঝিম করছে, আমি রৌদ্রের মধ্যে ছিলাম, হঠাৎ করে দেখতে পাই আমার সামনে একজন বিশাল মাপের একজন ব্যক্তি এসে হাজির হলো। তার মাথাটা যেন মনে হচ্ছিল আকাশে মিলিয়ে গেছে, আকাশের দিকে, আকাশের কাছাকাছি তার মাথাটা যেন পৌঁছে গেছে। আমি দেখে অবাক হয়েছিলাম, প্রচন্ড ভয় পেয়েছিলাম। এমন সময় আমি জিজ্ঞাসা করলাম, কে তুমি? হুয়ারিও মান আনতা, তুমি কে? সেই সময় তিনি বললেন, আনা আজরাইল,
আমি তো আজরাইল।
হযরত ঈসা রুহুল্লাহ বললেন, হে জামজামা, তুমি আজরাইলকে কেমন দেখেছিলে, কি রকম দেখেছিলে? আমি দেখলাম বিশাল শক্তিশালী হিসাবে আজরাইলকে আমি দেখেছিলাম, তার চারটে মাথা আমি দেখেছিলাম। তাই নাকি? আচ্ছা, তার চারটে মাথা থাকার কারণ কি তুমি জিজ্ঞাসা করেছ? কেন সে চারটে মাথা নিয়ে তোমার সামনে হাজির হয়েছে? আরো বলে দিন, জিন এবং ফারিস্তারা যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে, এটা মাথায় রাখবেন। জিন এবং ফারিস্তারা যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে। আজ।